মানুষ তার স্বপ্নের সমান বড়, তাই স্বপ্নটাকে হতে হবে অনেক বেশি বড়। প্রতিদিন সে স্বপ্নটার প্রতি হার্ডওয়ার্ক থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে, একটু একটু করে স্বপ্নের পথে এগিয়ে যেতে হবে, আর করতে হবে সঞ্চয়। সবাইকে স্বাগত জানাচ্ছি টিনেজ জেনারেশনকে নিয়ে নতুন আয়োজন bKash টিন টক, আয়োজনের prothomalo.com। আজকে আমরা কথা বলবো এইম ইন লাইফ নিয়ে, এবং আমাদের সাথে এমন একজন মানুষ আছেন যিনি তার স্বপ্নটাকে, লক্ষ্যটাকে অনেক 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 উঁচুতে নিয়ে গেছেন, হিমালয়ের কাছে নিয়ে গেছেন। আমাদের সাথে আছেন পর্বতারোহী, চিকিৎসক, এভারেস্ট বিজয়ী বাবর আলী। কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনি এভারেস্ট বিজয় করেছেন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বিজয় করেছেন, সেই এক্সপিরিয়েন্স নিয়ে সবার আগে কথা বলতে চাই। এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
খুবই দারুণ অনুভূতি। দেশকে যে কোনোখানেই রিপ্রেজেন্ট করতে পারাটা এটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি এবং পৃথিবীর সর্বোচ্চ চূড়াই হচ্ছে বাংলাদেশ থেকে অলমোস্ট 11 বছর পরে এভারেস্ট ক্লাইম্ব হয়েছে। এটা নিঃসন্দেহে দারুণ দারুণ অনুভূতি।
আচ্ছা, এটার পুরো জার্নিটা কতটুকু হেকটিক ছিল? কারণ ফিজিক্যালি এবং মেন্টালি এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। এই জার্নিটা নিয়ে যদি একটু বলেন, কতদিন সময় লাগলো এবং কেমন প্রিপারেশন ছিল জিনিসটা?
আচ্ছা, এটা এভারেস্ট এবং লোৎসে অভিযান, এটা অলমোস্ট 2 মাসের অভিযান। আমি এভারেস্টের সাথে আরেকটা পর্বত ক্লাইম্ব করেছি, লোৎসে, পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বত, যেটা 27,940 ফুট। আর অভিযান সম্পর্কে বলতে গেলে আমি যখন বাংলাদেশ থেকে শুরু করি হচ্ছে 1 এপ্রিল, এবং ইনিশিয়ালি যেসব লজিস্টিক্স এবং পারমিটের কাগজপত্র এগুলো নিয়ে একটু খানিকটা আমাকে কাঠমান্ডুতে কয়েকদিন সময় গিয়েছে। এরপরে 4 এপ্রিল আমি আসলে ফাইনালি বেস ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা শুরু করি, লুকলা বলে একটা জায়গা, যেটা হচ্ছে খুম্বুর গেটওয়ে বলা হয়। তো ওখান থেকে যাত্রাটা শুরু হয়। এবার ধীরে ধীরে আমি অনেকগুলো ছোট্ট গ্রাম জনপদ পেরিয়ে পৌঁছাই Everest base camp. Base camp এমন একটা জায়গা যেখান বা যেটাকে মূল শিবির বলা হয়। যে কোনো অভিযানের যত সরঞ্জাম রসদ যা লাগে সব বেস ক্যাম্পে থাকে। আর ওখান থেকে এবার ধীরে ধীরে অ্যাক্লামাটাইজেশন করতে হয়। অ্যাক্লামাটাইজেশন মানে সহজ করে বললে হচ্ছে অধিক উচ্চতা এবং নিম্ন তাপমাত্রা দুটোর সাথেই শরীরকে খাপ খাওয়ানো। যেহেতু অত উচ্চতায় কেউ বাস করে না, তো সেজন্য, আর আমি একদমই সমুদ্র সমতলের মানুষ, এটা সবার জন্যই অ্যাক্লামাটাইজেশনটা ধীরে ধীরে করে তারপরে ক্লাইম্বটা করতে হয়। তো বেস ক্যাম্পের পরে এরকম এভারেস্ট এবং লোৎসে দুই ক্ষেত্রে 4টা করে ক্যাম্প হয়। বেস ক্যাম্পের পরে ক্যাম্প 1, 2, 3, 4 এরকম করে।
আচ্ছা।
তো বেস ক্যাম্প থেকে আমরা যেটা করতাম, বেস ক্যাম্প থেকে ক্যাম্প 1 যেতাম, আবার ফেরত আসতাম। এরপরে ক্যাম্প 1, ক্যাম্প 2 যেতাম, আবার ফেরত আসতাম। এইভাবে শরীরটাকে উচ্চতার সাথে খাপ খাইয়ে নিতাম। পর্বতে একটা রুলস প্রচলিত আছে, গো হাই স্লিপ লো। আমি হয়তো 6500 মিটার গেলাম, কিন্তু ঘুমানোর সময় আমি একটু খানিকটা নিচে এসে ঘুমালাম, 6300 মিটার এরকম। তো এই জিনিসটা করতে আসলে যেহেতু অনেকে আবার জানতে পারে, অনেকের মনে প্রশ্ন জাগে কেন 2 মাস লাগে একটা পর্বতে উঠতে, এতদিন তো সাধারণত লাগার কথা না আর কি। এই পুরো প্রসেসটুকুতে আসলে বেশিরভাগ সময়টুকু ব্যয় হয়। আর প্রস্তুতির কথা বললে যে পাহাড়ে যাওয়ার প্রস্তুতি সবসময় পাহাড়ে গিয়েই হয়। তো সেই পাহাড়ে আমার পায়ে খড়ি ট্রেকিংয়ে, সেটা 2010 সালে আমাদের চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বান্দরবান থেকে শুরু। আর ওই সময়ের পরের 3-4 বছর আমি আমার খুব এক্সটেন্সিভলি ট্র্যাক করার সুযোগ হয়েছে আমাদের হিল ট্র্যাক্টসে। আমাদের হিল ট্র্যাক্টস হচ্ছে যারা আসলে বড় পর্বত অভিযান সামনে করতে চায় ওদের জন্য সবচেয়ে ভালো ঘাম ঝরানোর জায়গা ওটা। তো ওইটা করতে করতে একসময় 2014 সালে আমি প্রথমবার হিমালয়ে যাই। হিমালয়ের নেপালের ল্যাংটাং গোসাই কোনো একটা রিজিয়ন বলে, ওখানটায় প্রথম আমার হাই অল্টিটিউড ট্র্যাকের সাথে পরিচয় হয়, মাউন্টেনের সাথে পরিচয় হয়। আর এর পরের সময়টুকুতে আমি প্রত্যেক বছর বছরে একটা মাস বা 1-1.5-2 মাস সেরকম করে হিমালয়ে কাটিয়ে এসেছি। এবং এছাড়াও যেহেতু নিজেকে প্রিপেয়ার করার ব্যাপার আছে, আমি আর একটু টেকনিক্যালি জিনিসগুলো জানতে চাইতাম, আর একটু বেটার মাউন্টেনিয়ার কীভাবে হওয়া যায়, সেই জন্য আমি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স বা মৌলিক পর্বতারোহণ প্রশিক্ষণ, সেটা ভারতের উত্তরাখণ্ডের উত্তরকাশীতে হয়, 28 দিনের একটা কোর্স, ইন্ডিয়ান আর্মি চালায় মূলত এই ইনস্টিটিউটটা, ওখানটায় এই কোর্সটা করেছি।
বাহ,
এছাড়া নানান রক ক্লাইম্বিং কোর্স করেছি। এছাড়া যখন এটা পর্বতারোহণকে আমি সবসময় বলে থাকি, মানে it's not a sport, it's more like a lifestyle. তো নিজেকে ফিট রাখা খুব ইম্পর্টেন্ট। এই জন্য আমি যে কোনো অভিযানের ক্ষেত্রেই নিয়মিত রানিং করি, ব্যাকপ্যাকে হচ্ছে ভারী জিনিসপত্র নিয়ে লম্বা দূরত্বে হাঁটি, ক্রসফিট এক্সারসাইজ, যেহেতু কোর মাসলগুলা লাগে, কোর মাসল এক্সারসাইজ, এক্স্যাক্টলি এন্ডুরেন্স যেটা দম, হ্যাঁ এক্স্যাক্টলি,
স্ট্যামিনা লাগে, এন্ডিউরেন্স লাগে, এবং একদম প্রতিকূল পরিবেশে নিজেকে টিকিয়ে রাখা, খাপ খাইয়ে নেওয়া, এবং সেটার সাথে খাবার, ঘুম সবকিছুই মনে হয় রিলেটেড।
এক্স্যাক্টলি, একদম, একদম একদম, মানে এটা ওই যে একদম পারফেক্ট একটা লাইফস্টাইল, যে early ঘুমাতে যাওয়া, পরের দিন সকালে উঠে আমি অ্যাক্টিভিটি করার মতো ওই এনার্জিটুকু যাতে থাকে, ভালো ঘুমটা এখানে খুব ইম্পর্টেন্ট।
Lifestyle, absolutely,
ওই যে ওই লাইফস্টাইলের মধ্য দিয়ে গেছি, প্রাণায়ামা করতাম নিয়মিত, তো এই জিনিসগুলো আসলে আমাকে হেল্প করেছে মাউন্টেনে যাওয়ার ক্ষেত্রে।
totally excellent. যেহেতু আজকের পর্বটা এইম ইন লাইফ নিয়ে, আপনি স্বপ্ন নিশ্চয়ই অনেক আগে দেখেছেন, তো এই যেই বাবর আলী যখন স্বপ্ন দেখেছিল তখন স্বপ্নটা কি এভারেস্টে যাব এই স্বপ্নটাই ছিল, না স্বপ্ন থেকে সেই বাস্তবায়নের যাত্রাটা কেমন, কি স্বপ্ন দেখেছিলেন ছোটবেলায়?
আচ্ছা, ছোটবেলায় স্বপ্ন দেখতাম পুলিশ হব, একদম ছোটবেলায়। আর একটু বড় হয়ে ভাবলাম যে আমার তখন জার্নালিজম নিয়ে খুব আগ্রহ জন্মালো, তখন স্বপ্ন দেখতাম বড় হয়ে স্পোর্টস জার্নালিস্ট হব।
আচ্ছা, বাহ,
এবং এটার সাথে Prothom Alo একটু খানিকটা জড়িত, কারণ Prothom আলোতে একজনের লেখা পড়তাম, আমার খুব পছন্দ ছিল, উনি Prothom Alo ক্রীড়া সাংবাদিক ছিলেন, উৎপল শুভ্র, ওনার লেখা পড়তাম।
জি,
ওই সময় বাংলাদেশ খুব, উনি নানান জায়গায় যেতেন বিভিন্ন ক্রিকেট ম্যাচ কভার করতে, বাংলাদেশ হয়তো 3-4 দিনে টেস্ট হেরে যেত, বাকি সময়টুকু উনি আশেপাশে জায়গাগুলো এক্সপ্লোর করতেন।
হুম,
তো Prothom Alo র পেছনের পাতায় ছাপা হতো, যেমন ক্যারিবীয় কটচা নামে এরকম করে নানান কিছু ছাপা হতো আমার।
হুম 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 মনে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। তো আমার ওই
উনি আস্তে আস্তে স্পোর্টস জার্নালিস্টের পাশাপাশি ট্যুরিজম জার্নালিজমটাও কভার করতে শুরু করলেন ওই 3 দিন টেস্ট ছেড়ে যাওয়ার সুবাদে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো ওই সময়টুকু আমার এইটা খুব পছন্দ ছিল, ওনার লেখা খুবই পছন্দ করতাম। তো এই সূত্রে আমার খুব আগ্রহ জন্মালো। ওই সময় বয়স কম ছিল, তখন ভাবছিলাম যে বড় হয়ে স্পোর্টস জানে, যেহেতু স্পোর্টস আমার পছন্দ, একই সাথে আমার ঘুরতেও পছন্দ, ঘুরতেও ভালো লাগে, তো দুটোই হয়ে যাবে, আমার খেলা কভার করা হবে, দেশ বিদেশ ঘোরা হবে, এটা একটা স্বপ্ন ছিল। পরবর্তীতে আমার এইচএসসিতে আমার কেমিস্ট্রি খুব ভালো লাগতে শুরু করে, তো তখন বাসায় বললাম, সেটাও হয়নি।
হুম।
আমার কোনো এইম ইন লাইফই আসলে পূরণ হয়নি।
কিন্তু শেষ পর্যন্ত ডাক্তার হয়ে গেলেন এবং ডাক্তার থেকে পরবর্তী আবার পর্বতারোহী হয়ে গেলেন। লাইফ is strange, তাই না?
exactly, ডাক্তার হওয়াটা এটা পুরোপুরি আমার বাবা মায়ের ইচ্ছে।
আচ্ছা,
আমার জন্মের আগেই ঠিক হয়ে গেছিল যে মানে এই সন্তানটিকে এক্স্যাক্টলি থ্রি ইডিয়টস এর মতোই।
বাহ, যে মেরা বেটা ডক্টর বানেগা। জি,
আর থ্রি ইডিয়টস তো জন্মের পরে ঠিক হয়। আমার, হ্যাঁ, আমার বাবা ঠিক করে রেখেছিল যে আমার এর আগে আমার দাদা খুব অসুস্থ ছিলেন, তো আমার বাবার মনে হয়েছিল যে পরিবারে একজন ডাক্তার থাকা দরকার।
ইঞ্জিনিয়ার জন্মের আগেই আপনার ঠিক হয়ে গেছে। হুম হুম,
তো আমি আমার এই যতগুলো আসলে প্রফেশনের কথা বললাম, যেগুলো আমি হতে চাইতাম, সবকটাই বাসায় বলেছি, কোনোটাই হচ্ছে বাবা মায়ের যুক্তির সামনে ধোপে টেকে নিয়ে আর কি।
দেখে নি।
ওদের ইচ্ছা অনুসারে আমাকে পরবর্তীতে মেডিকেল কলেজে পড়তে হলো। আর এছাড়া যে আমার যে স্বপ্ন ছিল ছোটবেলায়, ওই আমি যদি বলবো যে আমাকে যে জিনিসটা খুব বেশি ইন্সপায়ার করেছে, একটা বই, দুইটা বইয়ের কথাই বলতে হবে। আমার খুব পছন্দের একটা বই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়। তো শঙ্কর আর ডিয়েগো আলভারেজ, এই দুজন খুব আমার খুবই পছন্দের ক্যারেক্টার। তো শঙ্কর ডিয়েগো আলভারেজ সম্পর্কে একটা কথা বলেছিল যে উনি সেই দলের মানুষ, সারা আকাশ হচ্ছে যাদের ঘরের ছাদ আর সারা পৃথিবী যাদের পায়ে চলার পথ।
বাহ,
তো এই বই পড়ে হচ্ছে আমার অ্যাডভেঞ্চারের বীজটা হচ্ছে আমার মনে বুনতে শুরু হয়। এবং ধীরে ধীরে তখন আমি তখন মাত্র স্কুল গোয়িং চিলড্রেন, আমার সেই সুযোগটা ছিল না, সুযোগ সাধ্য এরকম কোনোটাই ছিল না। ধীরে ধীরে বড় হতে থাকলাম এবং ওই যে ওই সেই সময়ের বিভূতিভূষণের বইয়ে সেই বুনে দেওয়া বীজ একসময় ফ্লারিশ করতে শুরু করলো আর কি।
চমৎকার চমৎকার। আমাদের এই আয়োজনটা আসলে টিনেজারদেরকে নিয়ে। আপনি বলছিলেন আপনার লক্ষ্যগুলো পূরণ হয়নি, আপনি তবুও ঘুরে ফিরে কেমনভাবে জানি চমৎকার একটা উচ্চ শিখরে পৌঁছে গেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যারা তরুণ প্রজন্মের আছেন, যারা টিনেজার আছেন, তারা কি তাহলে স্বপ্ন দেখবে না, নিজেকে নিয়ে প্রস্তুত হবে না? আপনার তাদের জন্য পরামর্শ কি যে ভাই কিছু করার দরকার নেই, যেমন চায় তাই হবে? What do you think?
হ্যাঁ, একদম স্বপ্ন তো দেখতেই হবে, স্বপ্ন, হ্যাঁ।
অবশ্যই।
এবং যেমন আমার ক্ষেত্রে আমি যদি বলি, আমার অ্যাডভেঞ্চার করার শখ ছিল।
হুম হুম
পরবর্তীতে ওই যে আমার একটু স্বপ্নগুলো, আমি একটু ওল্ড স্কুল মানুষ, সব বই রিলেটেড। তো পরবর্তীতে আরেকটা বই হাতে আসে আমার, সেটা হচ্ছে তখন স্কুলে পড়ি, সমরেশ মজুমদারের গর্ভধারিণী।
হুম হুম,
ওই বইটা আমাকে হিমালয় চেনালো এবং প্রথমবার আমার জানতে ইচ্ছে হলো যে সামনাসামনি কাঞ্চনজঙ্ঘাটা দেখতে কেমন, সান্দাকফু ফালুর ট্র্যাকটা কেমন।
বাহ,
তো এই যে আমার স্বপ্নগুলোর সাথে বা আগ্রহের জায়গাগুলোর সাথে কোনোভাবে বইগুলো রিলেটেড আর কি। তো ডেফিনেটলি সবার স্বপ্ন দেখতে হবে এবং ওই যে শুধু দেখলে হবে না, সেটা পূরণে হচ্ছে আপনি যেটা প্রথমেই বলছিলেন যে সেটা পূরণে কাজও করতে হবে, ওই ডেডিকেশনটুকু থাকতে হবে। মাউন্টেনিয়ারদের অনেক কিছু লাগে, একটা গুড মাউন্টেনিয়ারের খুব ভালো এন্ডুরেন্স লাগে, পারসিস্টেন্স লাগে, মোস্টলি যেটা লাগে উইল পাওয়ার।
জি,
তো ওই উইল পাওয়ারটুকু দেখাতে হবে আসলে কাজের ক্ষেত্রে।
রাইট। সো বর্তমানে শুধুমাত্র মাউন্টেনিয়ারিং না, আরও অনেক অ্যাডভেঞ্চার স্পোর্ট, ট্রাভেলিং, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্পোর্ট আছে যেগুলো অ্যাথলেটিক্স, এগুলো অনেক পপুলার হয়ে যাচ্ছে, অনেকেই ম্যারাথন দৌড়াচ্ছে।
একদম একদম একদম
সো ফিটনেসের প্রতি তরুণ প্রজন্ম আবার একটু ঝুঁকছে বলে মনে করেন।
একদম একদম।
নতুনদেরকে, তরুণদেরকে এই ফিটনেস বিষয়ে আপনি যদি তিনটা ডুজ অ্যান্ড তিনটা ডোন্টস বলতেন যে এই তিনটা করো, এই তিনটা করো না, কি হবে সেটা?
আচ্ছা, ডুজের ক্ষেত্রে আমি ডেফিনেটলি বলবো যে মানে হেলদি লাইফস্টাইলটা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা করি সেটা আমি বলি, আমি খুব তাড়াতাড়ি ঘুমাতে যাই, সেটা খুব ইম্পর্টেন্ট, খুব আর্লি, এবং আর্লি ঘুমাতে যাই, আর্লি উঠি। আরেকটা ডেফিনেটলি হতে পারে যে হেলদি হচ্ছে হেলদি ফুডস খাওয়া, এইটা খুব ইম্পর্টেন্ট। আর ফাইনালি যদি আরেকটা যদি ডুজের ক্ষেত্রে মানে বলি আর কি, এইটা করার জন্য যে উইল পাওয়ারটুকু লাগে সেটা সবসময় হ্যাঁ, সবসময় সাথে রাখতে হবে।
সঞ্চয় করা। আচ্ছা, আর don'ts?
Don'ts number 1, screen time কমানো।
হুম হুম
এটা আমরা একটা দিনের একটা বড় সময়, এটা আমাদের এখন সবার সমস্যা, স্ক্রিন টাইম কমানো, তাহলে অন্য অনেক কিছুতে ফোকাস করা যাবে।
সময় বাড়বে, অ্যাটেনশন স্প্যান বাড়বে,
হ্যাঁ, অ্যাটেনশন স্প্যান, এক্স্যাক্টলি, অ্যাটেনশন স্প্যানটা অনেকটুকু বাড়বে, এটা খুব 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 ইম্পর্টেন্ট আর কি। আর ডেফিনেটলি আমি বলবো আমাদের মতো দেশে আসলে অন্য অনেক দেশে হয়তো অনেক সুযোগ সুবিধা আছে, আমাদের মতো দেশে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা সেটাতে কোনো ছাড় দেওয়া উচিত না। যে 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 যাই কিছুই করি না কেন, আসলে আমাদের দেশে এটা খুব ইম্পর্টেন্ট, প্রাতিষ্ঠানিক শিক্ষাটা আসলে একটা লেভেল পর্যন্ত খুব খুব দরকার আর কি। এটা আমি পার্সোনালি মনে করি, সেটাতে কোনো ছাড় দেওয়া যাবে না, একদমই না।
নিশ্চয়ই ছাড় দেওয়া যাবে না। রাইট, অ্যাবসলিউটলি।
এটা
যে কোনো শখেরই মূল্য থাকে, শখ বিনামূল্যে পূরণ হয় না, স্বপ্ন বিনামূল্যে পূরণ হয় না। আমি শিওর আপনি একটা পর্যায়ে উঠে যাবার পরে হয়তো স্পন্সর পেতে পারেন বা পৃষ্ঠপোষকতা আসতে পারে, কিন্তু শুরুটা সবসময় নিজের পকেট থেকে হওয়ার দরকার হয়।
একদম
স্বপ্ন পূরণ করতে পার্সোনাল ফাইন্যান্স কতটুকু গুরুত্বপূর্ণ ব্যক্তিগত জীবন আলোকে, তাই না?
এটা খুবই খুবই ইম্পর্টেন্ট আমার ক্ষেত্রে। আমি যদি বলি, আমি এতদিন যে যত অ্যাডভেঞ্চার করে এসেছি, অনেক বছর ধরে পর্বতে যাচ্ছি, নানান কোর্স করেছি, নানান অ্যাডভেঞ্চার করেছি, 64 জেলা হাঁটছিলাম বা কাশ্মীর থেকে কন্যাকুমারী সাইকেল চালিয়ে যাই করেছি, সবই আমার নিজের পয়সায় করেছি। এবং আমি যেহেতু আসলে খুব মিনিমালিস্ট ওয়েতে লাইফ লিড করি, আমার খুব বেশি কিছু চাওয়া পাওয়া নেই জীবন থেকে, সেজন্য আমার জন্য আমি যখনই যে চাকরি বাকরি করেছি আমি একটা বড় অংশ সঞ্চয় করতে পেরেছি।
তো এটা আমার জন্য প্লাস পয়েন্ট, এটা অনেকের জন্য হয়তো খানিকটা মুশকিল হয়ে যেতে পারে। তো সেজন্য আমি যখনই অ্যাডভেঞ্চারগুলো বড় মানে যে কোনো অ্যাডভেঞ্চার করেছি, আমার জন্য পয়সা জোগানোটা খুব মুশকিলের কিছু ছিল না। কিন্তু অনেকের জন্য এই জায়গাটাই হয়তো খানিকটা ব্যাক পেতে হবে আমাদের এই মুহূর্তের যে লাইফস্টাইল, এটার জন্য বলবো। তো পার্সোনাল ফাইন্যান্সটা আসলেই আসলে খুব ইম্পর্টেন্ট।
আমাদের তরুণদের একটা বড় সমস্যা হচ্ছে যখনই সঞ্চয় করতে যাই আমাদের সামনে টেম্পটেশন অনেক, যে ধরেন একটা দামি ফোন, প্রতি সপ্তাহে কফি বা দামি ফাস্ট ফুড, সেগুলো করতে করতে গিয়ে আমাদের বড় স্বপ্নগুলো বিসর্জন হয়ে যায়।
এক্স্যাক্টলি।
এই ছোটবেলায় এই ছোট শখ এবং বড় স্বপ্নের মধ্যে এই ব্যালেন্সটা কেমনে করে করেন? আপনার তখন ছোট থাকতে মনে হয় নাই যে আচ্ছা 20 টাকা আছে খরচ করে ফেলি, ফুচকাটা খাই, মনে হয় না এটা?
ওই যে আমার মিনিমালিস্ট লাইফস্টাইল আমাকে হেল্প করেছে। এটা আমি পাহাড়ে গিয়ে আসলে প্রথমবার শিখি এবং উপলব্ধি করতে শুরু করি এই মিনিমালিস্ট ওয়েটা। কারণ পাহাড়ের লোকজনের জীবন ধারণ দেখেছি, এটা আমাদের দেশের পাহাড়টাই বলবো, আমাদের দেশের পাহাড়ের ক্ষেত্রে লোকজন খুবই অল্পে তুষ্ট, খুবই অল্পে তুষ্ট।
হুম হুম
এবং এটা আবার পাহাড়ে গিয়ে এবার আমি নিজেও ফিল করতে শুরু করলাম। আমরা দিনে 7-8 ঘন্টা করে হাঁটছি, পাহাড়ি রাস্তা, বিশাল সব চড়াই।
হুম
দিন শেষে আমার কিন্তু চাওয়া শুধু মাথার উপরে একটা ছাউনি আর খাবার।
সেটাই সেটাই,
আমার আর ওখানে আর কোনো চাওয়া নেই, কোনো টেম্পটেশন নেই, বা আমাকে হচ্ছে ডিফোকাসড করার মতো কিচ্ছু নেই।
অ্যাবসলিউটলি,
তো এই জিনিসটা আমি পাহাড় থেকে শিখেছি। এবং ওই যে কোনটাকে আমি আসলে ছোট স্বপ্ন পূরণ করব নাকি বড় স্বপ্ন পূরণ করব, হ্যাঁ বড় স্বপ্ন তো এবার তিলে তিলে সেটা করতে হবে।
এটা খুবই ইম্পর্টেন্ট।
আমার ক্ষেত্রে ওটাকেই আমি প্রায়োরিটাইজ করেছি। আমি এটা মানে যারা এটা দেখবে ওদেরকে বলতে অলওয়েজ প্রায়োরিটাইজ থিংস, এটা খুব খুব ইম্পর্টেন্ট আর কি।
ডেফিনেটলি নিজের জীবনে কোনটা চাই এটা মনে রাখতে হবে।
একদম
এবং সেখানে আমার মনে আছে আমি যখন কলেজে ছিলাম, আমার তখন থেকে দেশ বিদেশ দেখার বড় শখ। তো বন্ধুরা যখন দামি কিছু একটা কিনছে, ভার্সিটিতে উঠে সবাই কিছু একটা ফোন কিনছে, আমার চিন্তা আমি যদি টাকাটা বাঁচিয়ে ফেলি তাহলে হয়তো 2 মাস পরে নেপালে একটা ট্রিপ হয়ে যেতে পারে, ভারতে একটা ট্রিপ হয়ে যেতে পারে।
একদম একদম।
সো যেহেতু জীবনের প্রায়োরিটি আছে, তো ওইটার জন্য জমানো দরকার। আপনি 64 জেলায় পায়ে হেঁটে ফেলেছেন, কাশ্মীর থেকে কন্যাকুমারী সাইকেল চালিয়ে ফেলেছেন, এভারেস্টে চড়ে ফেলেছেন। হোয়াটস নেক্সট? ফিউচারে কি করতে চান? কি বাকি থাকলো জীবনে আর?
ফিউচারে অনেক অ্যাডভেঞ্চার করতে চাই জীবনে। এই মুহূর্তে যদি পর্বতারোহণ নিয়ে বলি, পৃথিবীতে 14টা 8000 মিটার পর্বত আছে, তো মাত্র দুটো হলো এভারেস্ট এবং লোৎসে, আরও 12টা 8000 মিটার পর্বত বাকি আছে। আর সেদিকে হচ্ছে আমার এখন মনোযোগ, সেই 12টা 8000 মিটারও ক্লাইম্ব করতে চাই। এবং এছাড়া এমন কোনো একটা মাউন্টেনে চড়তে চাই, পৃথিবীতে খুব অল্প কিছু জায়গা আছে এখন, মানে বিজ্ঞান প্রযুক্তি এত দূরে গিয়েছে, পৃথিবীর সব ধূলিকণার হিসেব নিকেশও চলে এসছে, কিন্তু এখনো কি অল্প কিছু জায়গা আছে আনএক্সপ্লোর্ড, এরকম অল্প কিছু মাউন্টেন আছে যেগুলো এক্স্যাক্টলি, হ্যাঁ, আনক্লাইম্বড মাউন্টেন্সগুলো।
হুম হুম ভার্জিন ঠিক আছে, ভার্জিন পিক, ইয়েস, জি,
তো এরকম কোন একটা মাউন্টেনে হচ্ছে দেশের পতাকা হাতে দাঁড়ানো, এটা আমার বলবো ওয়াইল্ডেস্ট ড্রিম।
চমৎকার, অ্যাবসলিউটলি, আপনার জন্য শুভকামনা। এ পর্যায়ে কিছু র্যাপিড ফায়ার। আপনি হিমালয়ে বেশ ধীর গতিতে উঠেছেন অনেক প্রস্তুতি সহকারে, এখানটাতে সেই সময় আপনি পাবেন না, খুব দ্রুত উত্তর করতে হবে। ওকে, ছোটবেলায় স্কুলে এইম ইন লাইফ রচনায় কি লিখেছিলেন? সত্যি কথা বলতে হবে।
ডক্টর।
ডক্টর লিখেছেন, ডক্টর হয়েছেন, ভেরি গুড। আপনার ছেলে তো টোটো করে ঘুরে বেড়ায়, আপনার বাবাকে বা মাকে এই ধরনের কথা শুনতে হয়েছে?
অবশ্যই হয়, এখনো হয়,
এখনো হয়? চমৎকার। আচ্ছা, মানুষ তার স্বপ্নের সমান বড় কথাটা আপনি নিজে বিশ্বাস করেন?
অবশ্যই বিশ্বাস করি।
আপনি কি আপনার স্বপ্নের সমান বড়?
অতটা বড় নয়।
আপনি আপনার স্বপ্নের থেকে বেশি বড়। আপনি স্বপ্ন দেখেছিলেন ডাক্তার হবেন, কিন্তু পুলিশ হবেন, কিন্তু পরবর্তীতে আপনি পৃথিবীর সব থেকে বড় চূড়ায় উঠে গিয়েছেন। চিকিৎসক না পর্বতারোহী, কোন পরিচয়টা দিতে বেশি ভালো লাগে?
দুটোই বলবো।
চমৎকার। ওয়াইজ আর ট্যালেন্টেড, এই দুটার মধ্যে কোনটা হওয়া বেশি দরকার? র ট্যালেন্ট নাকি ওয়াইজ, উইজডম?
উইজডম, উইজডম।
উইজডম দরকার, রাইট। স্যার আজকে হোমওয়ার্ক দেখবেন না, এই কথা বলে স্যারকে মনে করিয়ে দেয় আপনার সেই স্কুল জীবনের সিরিয়াস সহপাঠীরা এখন কে কি করছে, যারা আপনার মতো দুরন্ত ছিল না, খুবই আতিল ছিল, তারা এখন কোথায়?
না, ওরা খুব ভালো করছে, ভালো করছে।
ভালো করছে না? আমি এই উত্তরটাই চাচ্ছিলাম। আমি জানি যে অনেকে মনে করে যে যারা ক্লাসের ফার্স্ট বেঞ্চার তারা তো নিশ্চয়ই না, তারাও অনেক কিছু করে, এটা মনে করার দরকার নেই যে তারা করে না, আমরাই সবকিছু করে ফেলছি।
অনেক ভালো করছে।
এমন কখনো হয়েছে যে ঘুরতে ঘুরতে টাকা শেষ?
হয়েছে, হয়েছে, হয়েছে।
হ্যাঁ, এটা আমারও হয়েছে, খুবই চোখে পানি চলে আসে তখন। আচ্ছা, ভবিষ্যৎ স্বপ্ন পূরণে বা লক্ষ্য অর্জিত হওয়ার ক্ষেত্রে পরিবারের ভূমিকা কতটুকু?
হ্যাঁ, পরিবারে একটা বিশাল রোল আছে ডেফিনেটলি। আমার ক্ষেত্রে আমার পরিবারে আমার এই রোলটা প্লে করে আমার বড় ভাই, বাবা মায়ের চেয়ে অনেক বেশি করে।
বাহ, চমৎকার। ব্যক্তিগত প্রশ্ন, আপনার bKash এ বর্তমানে কত টাকা আছে?
আমি ঠিকঠাক বলতে পারবো না এটা।
বেসুমার টাকা আছে, মানে সীমাহীন, কোনো গণনার মধ্যেই নাই। জীবনের প্রথম উপার্জন কত ছিল এবং সেটা দিয়ে কি করেছিলেন?
জীবনে প্রথম উপার্জন আমার মনে হয় টিউশন থেকে পেয়েছি ৩,০০০ টাকা।
আচ্ছা,
সে টাকা দিয়ে আমি কোথাও ঘুরতে গেছি, বান্দরবানে খুব সম্ভবত।
অফকোর্স, সেখান থেকেই তো শুরু। bKash ওয়ালেটে যদি আনলিমিটেড টাকা থাকতো তাহলে কি করতেন?
পরবর্তী অভিযানের জন্য এই টাকাটা জমাতাম।
অবশ্যই। আপনার bKash এর পিন নম্বর কত?
এটা কি বলা যায় নাকি? না, এটা বলা যাবে না, না, একদমই না, একদমই না।
আপনি বলেন, বলা যায় কিনা? এটা বলা যায় না, রাইট, এটা বলতে হয় না। আচ্ছা, পার্সোনাল ফাইন্যান্স নিয়ে কিছু চটপট কোয়েশ্চেন করব। মিতব্যয়িতা এবং কৃপণতা কোনটা দরকার?
ডেফিনেটলি মিতব্যয়িতা, এবং এটার মাঝখানে একটা খুব ফাইন লাইন আছে, অনেকে এই জিনিসটা বুঝতে ভুল করে। তো এটা আমি ডেফিনেটলি বলবো মিতব্যয়িতাটা খুব খুব ইম্পর্টেন্ট।
আমি ছোট্ট একটা অ্যানেকডোট যোগ করি। কোনো একটা বন্ধুদের সাথে কফি শপে গিয়েছেন মানে এই না যে বন্ধুরা দামি কফি অর্ডার করছে আপনাকেও করতে হবে। আমি নিজে সেই দায় নিয়ে নিয়েছিলাম যে ঠিক আছে আমি কফি অর্ডার করবো না, কিন্তু কিপটা বলে চেষ্টা বলে বলুক, আমার নিজস্ব লাইফে প্রায়োরিটি আছে।
একদম মানে এক্স্যাক্টলি, মানে এবং এই জিনিসটা সেম গোজ ফর মাউন্টেনিয়ারিং এর ক্ষেত্রে আমরা বলি যে হেলদি কনফিডেন্স আর আনহেলদি প্রাইড, এইটার মধ্যেও খুবই একটা ফাইন লাইন।
অ্যাবসলিউটলি,
তো এই মিতব্যয়িতা আর কৃপণতার ক্ষেত্রে অনেকটুকুই সেম।
অ্যাবসলিউটলি। সাহস এবং বোকামির মধ্যে একটা পাতলা পার্থক্য আছে, রাইট।
একদম একদম
টিনেজ বয়সী বন্ধুরা একসঙ্গে খাবার খেলে বা ঘুরতে গেলে বিল কি একজনের দেওয়া উচিত নাকি শেয়ার করা উচিত?
অবশ্যই স্প্লিট করা উচিত, অবশ্যই স্প্লিট করা একদম।
অবশ্যই, that's a very healthy practice. ঋণ করে বন্ধু বা প্রিয়জনকে উপহার দেওয়ার সিদ্ধান্ত সঠিক নাকি ভুল?
যদিও শাস্ত্রে বলে যে ঋণ করে ঘি খেতে হয়, কিন্তু একদমই না আর কি, ঋণ করে মনে হয় না এরকম কিছু করা উচিত অনেকভাবে।
মানে ভালোবাসার প্রকাশ তো অনর্থনৈতিকও হতে পারে, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তাই টাকা পয়সা জোর করে সেটা দিতে হবে সেরকম না। আর thank you so much ভাই, আপনার সাথে কথা বলে আমি নিজে অনেক ইন্সপায়ার্ড ফিল করছি। স্বপ্নগুলো কত বড় হতে পারে এবং স্বপ্নের পিছনে কত হার্ডওয়ার্ক করা যায়, you are a true testament of that. আপনি do you want to share any last wishes for the teenagers of this country?
হ্যাঁ, ওকে, definitely আমি বলতে চাই যে মানে সবার এভারেস্ট ক্লাইম্ব করতে হবে না, সবার মাউন্টেনিয়ার হতে হবে না। So everyone has their own mountain and climb your own mountain.
চমৎকার, চমৎকার।
এবং যে যেটাতেই আগ্রহ আছে, কেউ যদি গবেষণা করতে চায় গবেষণার চূড়াতে পৌঁছাক, কেউ যদি খুব ভালো গান করে ও সিঙ্গিংয়ে ওর সেই পাহাড়ের চূড়ায় পৌঁছাক, এইটুকুই বলা।
What a beautiful finishing thought. Climb your own mountain. নিজের পাহাড়টাকে খুঁজে বের করো, নিজের পাহাড়ের জন্য প্রস্তুত হও। পাহাড়ে ধাম করে চড়ে ফেললে হয় না, আগের থেকে ওনার মতো প্রস্তুতি নিতে হয়, নিজেকে তৈরি করতে হয়। সকলের জন্য শুভকামনা, আশা করি দেখা হবে পরবর্তী পর্বে।